Good morning, welcome back to my YouTube channel Debnath Art and ব্লগে সবাইকে স্বাগত। আজ সকালবেলা নিশ্চিন্তপুর মাছ মার্কেটে চলে এসেছি, আমাদের বাজারের নিশ্চিন্তপুর বাজার। তো বাজারটা আজকের ঘুরে দেখাবো। প্রথমে ঢুকলাম মাছের বাজার। দেখুন কত সুন্দর সুন্দর মাছ এসছে, এগুলো মাছ এসছে, এদিকে খাসির মাংস, সব রকম মিলেমিশে নিশ্চিন্তপুর বাজারটা খুবই জমজমাট হয়ে ওঠে সকালবেলা। একটা বেলে মাছ দেখুন কত বড় দেশি বেলে, নদীর বেলে হয়তো, নদীর বেলে হয়তো, বাগদা চিংড়ি, কড়া চিংড়ি, পাবদা মাছ, শোল মাছ, তেলাপিয়া, চিংড়িটা প্রচুর এসছে আজকের বাজারে। কাঁকড়া, সমুদ্র কাঁকড়া, অনেকে জানেন যে নিশ্চিন্তপুরের মার্কেটে সমুদ্র কাঁকড়া প্রচুর বিক্রি হয়, সমুদ্র কাঁকড়া বিখ্যাত। সে সঙ্গে বাজারে প্রচুর সমুদ্র কাঁকড়াও এসছে, মাছও প্রচুর। এবারে আস্তে আস্তে মাছের বাজার, সবজির বাজার দেখাবো। এখনও মাছের বাজার শেষ হয়নি, প্রচুর মাছের বাজার, প্রচুর মাছ দোকান বসে, প্রচুর মাছ দোকান, সঙ্গে এক সাইড থেকে সবজির বাজার। দেখুন কত রকমের সবজি, বিভিন্ন রকমের সবজি সকালবেলা নিয়ে আসে সবাই, টাটকা সবজিটা নিয়ে বাজারে আসে। তো আমরা সবাই আশেপাশের গ্রাম থেকে সবাই আসি সবজিটা কিনে। সারা রাত বৃষ্টি হয়েছে, সকালবেলাও বৃষ্টি হয়েছে, জল জমেছে নিশ্চিন্তপুর বাজারে কিছু কিছু জায়গায়। আর এদিকে সেই রামদার চপ দোকান বিখ্যাত, আমি দেখিয়েছিলাম, সত্যি রামদার চপ দোকান ভাইরালও হয়ে গিয়েছিল। রামদাও বলছিল আবার ভিডিও করছো? আমি বললাম হ্যাঁ ভিডিও করছি আরেকবার। তো সবজি মার্কেটটাও অনেকখানি বড়, সকালবেলা সবজির দোকান বসে, প্রচুর রকমের সবজি, টাটকা সমস্ত সবজি, লাউ, কুমড়ো, পটল থেকে শুরু করে নানা রকমের সবজি। দেখুন বাজারটা কত বড়, অনেক বড় বাজার। সেই সঙ্গে বৃষ্টিটাও হয়েছে, তো পুঁই শাক থেকে শুরু করে ঢ্যাঁড়স, পুঁই শাকগুলো কেটে নিয়ে এসছে, মাঠে পুঁই শাক দিয়েছিল, আর মাঠে জল জমে গিয়েছে যেহেতু, আর পুঁই শাক গাছ রাখা যাবে না, গোড়া পচে যাবে, তাই পুঁই শাক গাছগুলো বেশিরভাগই কেটে তুলে নিয়ে এসছে। আর আরও আছে, এখনও থাকবে। সেই সঙ্গে মাছ মার্কেটেও কিছুটা দৃশ্য এপাশে থেকে দেখালাম। সত্যি আমাদের নিশ্চিন্তপুর মার্কেটটা অনেক বড় মার্কেট। আর কই মাছ রয়েছে, শিং মাগুর প্রচুর উঠেছে, প্রত্যেকের মাঠে খালে বিলে থেকে ধরেছে, আর সকালবেলা নিয়ে চলে এসছে বাজারে বিক্রি করতে। অনেকে এই মাছের ওপরে নির্ভর করে থাকে মৎস্যজীবীরা। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আবার ঘুরিয়ে দেখাবো।